হ্যালো স্টুডেন্টস, দেখো আজকে আমি তোমাদেরকে ওই 49-এ অনুশীলনী ক্লাস 4 যেগুলো কয়েকটা বাকি ছিল সেগুলো আমি করিয়ে দিচ্ছি। দেখো এখানে একটা অঙ্ক দিয়েছি, প্রত্যেক বালককে 8টা করে আর প্রত্যেক বালিকাকে 6টা করে লিচু দেওয়াতে 75 জন বালক বালিকাকে দিতে মোট 550টা লিচু প্রয়োজন হয়, তাহলে বালিকার সংখ্যা কত? কীভাবে করবো দেখো, ধরো আমি বালককে বয় ধরেছি আর বালিকাকে গার্ল ধরেছি, সেই জন্য জি লিখলাম। তা টোটাল বালক আর বালিকার সংখ্যা বলে দিয়েছি 75, কিন্তু আলাদা করে বলেনি কজন বালক কজন বালিকা। আবার এখানে একটা কথা বলেছে যে দেখো যে প্রতিটা বালককে 8টা করে চকলেট দিচ্ছি আর বালিকাকে 6টা করে দিচ্ছি, বালককে 8টা করে আর বালিকাকে 6টা করে দিয়ে যেন 550টা চকলেট নয় মানে সরি লিচু দিচ্ছি, সেই জন্য টোটাল 550টা লিচু লাগছে। তাহলে আমি এখান থেকে করতে পারি, দেখো ধরে নিচ্ছি যে বালক জানি না, বালককে 8টা করে দিচ্ছি আর গার্লকে 6টা করে দিচ্ছি, তাহলে দেখো টোটাল যে মনে করো বালক সংখ্যা হবে, ধরো তারা যদি প্রত্যেকে 8টা করে পায় আর টোটাল যে গার্ল হবে তারা যদি 6টা করে পায়, ওই দুটো যোগ হচ্ছে 550। তাহলে 8 গুণিত বালক প্লাস 6 গুণিত গার্ল সমান 550। আবার এখানে দেখো একটা ছিল, আমি করেছিলাম প্রথমেই বালক আর গার্লের সংখ্যা তো মানে মোট সংখ্যাটা বলে দিয়েছি 75, সেই জন্য মোট থেকে দেখো আমি এখান থেকে কি করলাম, তাহলে আমি এখান থেকে করতে পারি যে গার্ল সমান, আমি এখান থেকে করতে পারি গার্ল সমান 75 বিয়োগ বয়, মানে দুজনকার যোগ যদি 75 হয় তাহলে শুধু নিশ্চয়ই বালিকা সমান কি হবে, শুধু 75 থেকে বালকের সংখ্যা বিয়োগ দিয়ে দিলেই বা বাদ দিয়ে দিলেই আমি বালিকা পেয়ে যাবো, সেটাই লিখেছি। এবার ওই মানটা এই গার্লের জায়গা দেখো এখানে বসিয়েছি, দিয়ে দেখো এখানে 8 বয়েজ প্লাস এবার 6-এর সঙ্গে 75 গুণ করলাম 450 বিয়োগ 6-এর সঙ্গে বি গুণ করলে 6 বি হচ্ছে সমান 550। দিয়ে দেখো এখানে কি হচ্ছে 8 বয়েজ, তাহলে এখানে 6টা বয়েজ হচ্ছে, কারণ দেখো সমানে সমানে বিয়োগ করা যায় কিন্তু আলাদা আলাদা করে তো বিয়োগ করা যায় না। ধরো আমি তোমাকে বলছি যে এখানে আমি বলছি যে একটা আপেল প্লাস দুটো আপেল সমান তুমি লিখতে পারো কি 3টে আপেল লিখতে পারো, কিন্তু একটা আপেল প্লাস একটা ম্যাঙ্গোকে তো তুমি তো যোগ করতে পারবে না, সেই রকমই ব্যাপার। মানে মনে করো বি এর সাথে তুমি একটা বিকে যোগ করলে তোমার দুটো বি হবে, হ্যাঁ বি এর সঙ্গে দুটো বিকে যোগ করলে তোমার 3টে বি হবে, কিন্তু বি এর সঙ্গে তো তুমি এ কে যোগ করতে পারবে না। সেরকম দেখো এখানে আমি কি করছি, এখানে 6-এর সঙ্গে 75 গুণ করলাম আর 6-এর সঙ্গে বি গুণ করে 6 বি হয়েছে, তাহলে 8 বি থেকে 6 বি আমি বিয়োগ করলাম, এটা এই ফর্মুলাটাকে কাজে লাগিয়ে কিন্তু হয়েছে। হ্যাঁ, দিয়ে 2 বি মানে 2 বয়েজ ইকুয়াল টু 100, তাহলে একটা বয়েজ মানে 100 ভাগ 2 দিয়ে 50 হয়েছে, তাহলে বয় যদি 50 হয়, আমি দেখো গার্লের সংখ্যা বার করার জন্য এখানে 75 থেকে বয়টা বিয়োগ করে দিচ্ছি, তাহলে 25, তাহলে 25 হলো গিয়ে তোমাদের উত্তর। ভালো করে এটা দুবার তিনবার শুনবে, আর খাতা লিখে নেবে। হ্যাঁ, দেখো এই যে একটা অ্যাপেলের সঙ্গে দুটো অ্যাপেল যোগ করলে তিনটে অ্যাপেল হয়, ঠিক আছে? এটা এই ফর্মুলাকে কাজে লাগিয়ে হয়েছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট। যেমন মনে করো বি এর সঙ্গে আমি এ যোগ করতে পারি না, বি এর সঙ্গে আমি বি যোগ করতে পারি, সেরকমভাবে এটা হয়েছে। হ্যাঁ, একই এককে করার জন্য আমি এভাবে করলাম। তারপর দেখো পরে অঙ্কটা বলছে, এক ব্যক্তি 8 মাসে আয় দ্বারা 12 মাসের সংসার খরচ চালায়, তাই তার মাসিক খরচ 10,800 টাকা হলে মাসিক আয়টা কত? দেখো ভালো করে বোঝো অঙ্কটা, বলছে 8 মাসের যেটা আয় করে সেইটা দিয়ে ও 12 মাসের সংসার চালিয়ে দিচ্ছে, সংসার খরচ। তার মানে 8 মাসে যেটা আয় সেটাই সে 12 মাসে খরচ করছে। এবারে আবার আমাকে এক মাসের খরচ বলে দিয়েছে 10,800, তাহলে এক মাসের খরচ সমান 10,800। তাহলে আমি এখান থেকে 12 মাসের খরচ বার করতেই পারি, 10,800-র সঙ্গে 12 গুণ করলাম। গুণটা আমি এরকম গুণের আকারে রেখে দিলাম, পরে আমার সুবিধা হবে বলে। এখানে তোমাদেরকে আর গুণটা করে কত সেটা লেখার দরকার নেই, তাহলে কাটাকুটি করা অসুবিধা হবে। এবারে দেখো এই যে 12 মাসের খরচটা, আমাকে তো বলেছে 12 মাসের খরচটা কত, সেটাই আবার 8 মাসের আয়, কারণ 8 মাসের যেটা আয় সেটা দিয়েই তো 12 মাসের খরচ করছি। তাহলে আমাকে ধরে নিতে হবে যেটা ও 12 মাসের খরচ সেটা তার মানে ওর 8 মাসে আয় ছিল। তাহলে 8 মাসে আয় হচ্ছে ওই যে 10,800 গুণিত 12, তাহলে এক মাসে আয় কত না 10,800 গুণিত 12 বাই 8, 8 দিয়ে ভাগ করে দিলে আমার এক মাসেরটা বেরিয়ে যাবে। আর আমাকে দেখো এখানে কোশ্চেনে আমাকে কি বলছে, আমাকে কোশ্চেনে মাসিক আয়টাই চেয়েছি। দিয়ে দেখো এখানে কাটাকুটি করলাম, 4 দুগুণে 8, 4 3 12, দিয়ে 2 দিয়ে এখানে কাটলাম 5400, 5400-র সঙ্গে 3 গুণ করে আমার হচ্ছে এইটা, তাহলে এইটাই হচ্ছে উত্তর। বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে দেখো একটা দিয়েছি অমল আর বিমলের বর্তমান বয়সের সমষ্টি দিয়েছি 70। 5 বছর আগে বিমলের বয়স অমলের বয়সের 4 গুণ ছিল, ঠিক আছে। এবার এখান থেকে বলছে তাহলে প্রত্যেকের বর্তমান বয়স জানতে চেয়েছি। দেখো অমল আর বিমলের যোগফল ছিল 70 বছর, ভালো করে শোনো, 70 বছর। এবারে 5 বছর আগে কত বয়স ছিল, 5 বছর আগে বয়স ছিল দেখো, তাহলে 5 বছর আগে আমাকে জানতে হবে 70 থেকে, সেই জন্য আমি কি করলাম অমলের বয়সও 5 আর বিমলের বয়সও 5, 2 গুণিত 5, বা তুমি এখানে 5 যুক্ত 5ও করতে পারো, দুটো 5 5 বিয়োগ হবে। কেন বিয়োগ হচ্ছে বলতো, কারণ 70 থেকে তো তুমি 5 বছর পিছিয়ে যাচ্ছ, মানে অমলের জন্য 5 বছর পিছোচ্ছ, বিমলের জন্য, সেই জন্য 10 বিয়োগ করতে পারো বা 2 গুণিত 5 দেখিয়েও বিয়োগ করতে পারো, বা 5 যুক্ত 5, মানে মোট কথা দুজনকার 5 5 10 বছর পিছিয়ে যাবে। তাহলে 5 বছর আগে দুজনের বয়সের সমষ্টি ছিল 60 বছর, এটা কিন্তু সমষ্টি, দুজনের বয়সের সমষ্টি, ঠিক আছে। এরপরে দেখো এরপরে কি হবে, কেমন করে অঙ্কটা করতে হবে, এটা ভীষণ ইম্পর্টেন্ট।
এবার দেখো শর্তানুযায়ী আমাকে আবার বলেছে যে অমলের বয়সের 4 গুণ নাকি বিমলের বয়স ছিল। বিমলের বয়স সমান অমলের বয়স কত 4। এবার আমি তো ওখান থেকে জানতে পারলাম 5 বছর আগে অমল আর বিমলের বয়সের সমষ্টি তাহলে 60 বছর ছিল। এবারে আমি দেখো এটাও ঠিক একই রকম আগের মতো, দেখো দুটোকে তো একভাবে তুমি যোগ করতে পারবে না, মানে তুমি কি এর সঙ্গে বি যোগ করতে পারবে? পারবে না। কিন্তু এর সঙ্গে তুমি যদি 4 এ যোগ করো তাহলে কিন্তু এটা হয়ে যায় 5 এ। সেই জন্য দুটোকে আমাকে অমল অমল করতে হবে। দেখো সেই জন্য আমাকে কি করতে হলো, এই বিমলের জায়গায় আমি কি করলাম 4 গুণিত অমল বসালাম, ঠিক আছে। তাহলে দেখো এটা অমল হয়ে গেছে, এটা অমল। তাহলে দেখো খুব ইজি, এ প্লাস 4 এ যদি 5 এ হয় তাহলে অমলযুক্ত 4 অমল মানে 5 অমল হবে, ঠিক আছে। এটা এইভাবে মনে রাখবে, এটা খুব সোজা। তাহলে 5 অমল মানে 60 হচ্ছে, তাহলে অমল সমান কি 60 ভাগ 5 মানে হচ্ছে 12 বছর হচ্ছে। তাহলে এখানে অমলের বয়স 12 হচ্ছে, তাহলে বিমলের বয়স আবার কত, বিমলের বয়স অমল গুণিত 4, তাহলে এখান থেকে 48 বছর আমরা পেয়ে গেলাম। এবার এটাই কিন্তু শেষ নয়, এটা কিন্তু 5 বছর আগের বয়স, তোমাকে বর্তমানে জিজ্ঞেস করছি এখন। তাহলে এখন অমলের বয়স 12 যুক্ত 5 মানে 17 বছর, হ্যাঁ। আর তাহলে এখন বিমলের বয়স কত, এখন বিমলের বয়স তাহলে কত হবে, অমলের যেমন 5 যোগ করলাম এর সঙ্গে 5 যোগ করলাম, তাহলে 53 বছর। তাহলে এই দুটি হচ্ছে উত্তর। এবারে দেখো এই অঙ্কটা কি বলছে, রমেশ বিকাশ আর সুকেশের মধ্যে 1200 টাকা এমনভাবে ভাগ করে দাও যেন বিকাশের দ্বিগুণ রমেশ এবং 3 গুণ সুকেশ পায়। ভালো করে শোনো, বিকাশের দ্বিগুণ পাবে রমেশ আর বিকাশের 3 গুণ পাবে সুকেশ। তাহলে রমেশ পাবে বিকাশের দুগুণ আর সুকেশ পাবে 3 গুণ। তাহলে আমি ধরে নিচ্ছি রমেশকে ধরো আর করছি, বিকাশকে বি আর সুকেশকে এস, কারণ এটা কাজের সুবিধার জন্য, মানে বারবার লেখা অসুবিধা যাতে না হয়। তোমরাও করতে পারো। এখানেও সেই এক নিয়ম। এদিকে বলছে তিনজনের মোট টাকা 1200। এবার বিকাশ, সুকেশ আর রমেশ, মানে ধরো আমি তোমাদেরকে বলতে পারি যে এখানে বি যুক্ত আর যুক্ত এস, এই তিনটেকে তো তুমি যোগ করতে পারবে না, তিনটেকেই নয় বি করতে হবে, নয় আর করতে হবে, নয় এস। সেই কারণে আমি কি করলাম দেখো, বিকাশের জায়গায় বি যেমন আছে আছে, সুকেশের জায়গায় দেখো 3 বিকাশ, সেই জন্য আমি 3 বি লিখেছি, আর রমেশের জায়গায় দেখো 2 বিকাশ, সেই জন্য 2 বি লিখেছি। দেখো সব তাহলে বি বি হয়ে গেল। একই কথা আমি তোমাদেরকে বারবার বলছি যে ডিফারেন্ট এককে কখনো মানে আলাদা আলাদা এককে যোগ হয় না বা ভাগ হয় না, গুণ হয় না, কিছুই হয় না। সেই জন্য তিনটেকেই বি করলাম দেখো। তাহলে এবার তোমরা বলতেই পারবে ইজিলি যে 3 আর 2 5 আর 1 6, তাহলে 6 বিকাশ হয়ে গেল সমান 1200। তাহলে একটা বি এর মান আমি বার করার জন্য কত করব, একটা বি এর মান, তাহলে একটা বি এর মান হচ্ছে দেখ, এই যে মনে করো আমি যদি এইটা কেমন করে করছি দেখো, ধরো 4টে অ্যাপেল মানে যদি 20 হয় তাহলে একটা অ্যাপেল মানে কত হয়, তাহলে 20 ভাগ 4 মানে তো 5, সেইভাবে করছি। তাহলে বি সমান হচ্ছে 1200কে 6 দিয়ে ভাগ করলে 200, তাহলে রমেশ হচ্ছে 200 গুণিত 2 400, তার মানে একটা হয়ে গেল তোমার এইটা, বিকাশ পাচ্ছে এইটা, রমেশ পাচ্ছে 400 টাকা আর সুকেশ পাচ্ছে ওই যে 3 গুণ, বিকাশের 3 গুণ পাচ্ছে, এই যে বিকাশের 3 গুণ তো সুকেশ পায়, আর রমেশ হচ্ছে যে বিকাশের দ্বিগুণ, সেই জন্য এটা 600। বুঝতে পেরেছো? তারপরে দেখো একটা বলছে আয়তকার একটা বাগানে দৈর্ঘ্য প্রস্থ দিয়ে দিয়েছি, বলেছে ওটাকে ঘিরে 5 মিটার চওড়া একটা রাস্তা, তাহলে রাস্তার ক্ষেত্রফল কত? প্রথমে আমি বাগানেই দেখো দৈর্ঘ্য আর প্রস্থ লিখে নিয়েছি, এটা সিম্পল একদম পুরো। প্রথমে ক্ষেত্রফল বার করবে, দৈর্ঘ্য গুণিত প্রস্থ দিয়ে গুণ করে নিয়েছি, এত বর্গমিটার বেরিয়ে গেছে। এবার মনে করো এইটা হচ্ছে বাগান, হ্যাঁ এইটা বাগান, বাগানের চারদিকে বলছে একটা রাস্তা 5 মিটার মানে চওড়া, তাহলে দেখো এই দিকেও যেমন 5 চওড়া, তাহলে এই দিকেও নিশ্চয়ই 5 চওড়া। তাহলে আমি এখান থেকে করতে পারি দৈর্ঘ্য 150 যা ছিল ছিল, তার সঙ্গে এই 5টা যোগ এই 5টা যোগ। দেখো আমি কি করেছি, 5 যুক্ত 5, তার মানে 160 হচ্ছে। আবার প্রস্থ এটা যা ছিল ছিল, তার সঙ্গে এইদিকে 5 যোগ হবে, এইদিকে 5 যোগ হবে, তাহলে 130 যোগ 5 যোগ 5, তাহলে 140। তাহলে দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম 160 আর 140, ঠিক আছে, হয়ে গেল। এবারে 160 আর 100 যে 40 হলো সেই দুটোকে গুণ করে ক্ষেত্রফল বার করলাম, মানে টোটাল ক্ষেত্রফল। এখন ক্ষেত্রফল তাহলে কত হচ্ছে এইটা। তাহলে দেখো এই বড়টা ক্ষেত্রফল থেকে তুমি যদি ভেতরের ক্ষেত্রফলটা মাইনাস করে দাও তাহলে তো তুমি রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাবে। তাহলে এই বড় ক্ষেত্রফলটা থেকে আমি যখন এই ক্ষেত্রফলটা বিয়োগ করলাম সেটাই হচ্ছে রাস্তার ক্ষেত্রফল 2900 বর্গ মিটার। বুঝতে পেরেছো? তাহলে অবশ্যই অঙ্কগুলো খাতায় লিখে নিয়ে করে নেবে, আর চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব আর লাইক করবে। Thank you.